রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে বের তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে বের তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রূপ চির দিন থাকার বড়াই না নিজের মুখটা দেখায় একদিন হয়ে বের তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হয়ে বের তোর যন্ত্রণা সময় হয়ে শিক্ষা শব্দে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেও চাইয়া সময় হইল বড় শিক্ষা শব্দে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেও চাইয়া মরার আগে মরবি রে ইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা শোঁতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হই বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হই বেড়ে তোর যন্ত্রণা কিসেরা তো বলাই তোমা মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া কিসের তো বলাই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না এই দুনিয়া ছাড়তে অহংকার কইর না নিজের মুখটা দেখা এক দিন হইবেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখবেরে তোর যন্ত্রণা তার বাড়াই কইর না ভাই সে আর শিরোদিন থাকে না শেয়ারের বয় কই রা ভাই পাওয়ার শিরোদিন থাকে না নিজের শেয়ার দেই খায়ক দিন হই বেড়ে তোর যন্ত্রণা নিজের শেয়ার দেবে তোর যন্ত্রণা